হাই, আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব খুবই মজার একটা ভিডিও। আমরা সবাই মিলে বিল্ডিংয়ের যতগুলো প্রতিবেশী ছিলাম সবাই মিলে আমরা উত্তরা ক্যাফে রিওতে গিয়েছিলাম, কারণ আজকে ছিল আমাদের প্রতিবেশীর ছেলের বিয়ের বৌভাত। তাই আমরা বৌভাতে সবাই মিলে এই বাফেট লাঞ্চেই আমাদের সবার এইখানেই দাওয়াত ছিল, তা আমরাও গিয়েছি। এইখানে আমি প্রথমেই আপনাদেরকে দেখাচ্ছি সম্পূর্ণ খাবারগুলো রেডি হচ্ছে এবং গেস্টরাও কিন্তু আসা শুরু করে দিয়েছে। সমস্ত খাবার ঠিকঠাক মতো একদম পরিবেশন করা শুরু করে দিয়েছে। আমরা সবাই মিলে একটু, যেহেতু আমাদের বিল্ডিংয়ের ছেলের বিয়ে, তাই আমরা একটু আগে আগে গিয়েই একটু বসে কুশল বিনিময় একটু আড্ডা দিয়েই কিন্তু আমরা সবার সাথে পরিচিত হওয়া শুরু করে দিয়েছিলাম। আর গেস্টরা সবাই অলরেডি একে একে আসা শুরু করে দিয়েছে। আর এই পাশ এই ফাঁকে আমরা কিন্তু যার যার মতো ফটো সেশন করে নিয়েছি। এই যে আমার দুই মেয়ে লিসালিয়া, এরাও ছবি উঠছে। দেখুন ফটো সেশনে আমাদের মা মেয়ে সবারই পুরো এই ক্যাফে রিওতে ঘুরে একটু ভিডিও করলাম আর ফটো সেশন করে নিলাম যার যার মতো। আমরা সবাই মিলে খুবই ভালো একটা দিন কাটিয়েছি এবং আমাদের যিনি প্রতিবেশী তার ছেলের বউ খুব ভালো এবং ছেলেটাও খুবই নাম নিবিড়, কিন্তু একদম নিবিড় ই। দেখুন এই যে আমাদের কিন্তু আস্তে আস্তে সব পুরো বিল্ডিংয়েরই আমরা সবাই মিলে একে একে ফটো সেশন শেষ করে এখন যাব আমরা সবাই মিলে খেতে। এই যে দেখুন প্রথমেই আমরা সমস্ত খাবারগুলোকে দেখিয়ে দিচ্ছি, একে একে সবাই কিন্তু প্লেটে নেওয়া শুরু করে দিয়েছে আর গেস্টরাও অলরেডি সবাই এসে গিয়েছে। তাই আমরা এই যে আমি কিন্তু এই কাঁকড়াটাই আজকে বেশি নিয়েছিলাম, কাঁকড়াই খেয়েছি, চিংড়ি মাছ, পাস্তা এগুলি দিয়ে শুরু করে দিয়েছিলাম। পরবর্তীতে আর অন্য অন্য খাবারগুলো খেতেই পারিনি। আমার মেয়েরাও তো প্রথমে নান রুটি আর চিকেন নিয়েই বসে পড়েছে। চিংড়ি মাছের এই কারিটা কিন্তু খুবই টেস্টি লেগেছে। আর এখানে এই যে নান রুটি আর চিকেন, এগুলি কিন্তু আমার বাচ্চারা খুবই পছন্দ করে, তাই ওরা এটাই খেয়েছে। থাই স্যুপ, এখানে ভেজিটেবল স্যুপ আছে, চিকেন স্যুপ, এই যে এইখানে ভেজিটেবল স্যুপ, যে যার মতো শেষে নিয়ে খেয়েছে। আর আরও অনেক প্রকারে একশো বিশ প্রকার খাবার আইটেম ছিল এইখানে। সবগুলো খাবারই মজা ছিল আর আমরা খুবই এনজয় করেছি। আর এই বিয়েতে এই যে একটা ছোট্ট মেয়ে, এ কিন্তু একা একাই ফুচকা তৈরি করে খাচ্ছে। আর এখানে কাঁকড়াগুলি শেষ আর ফিশটাও। এই যে দেখুন, ও কিন্তু ফুচকা নিজে নিজেই রেডি করে নিচ্ছে। ওর মা বাবা পাশে থেকে বলছে থাক তুমি পারবা না, আমি করে দিচ্ছি। বলে না না আমিই করব। আর এইখানে সবাই যে ডেজার্ট নিচ্ছে, আর মেয়েটা তখন কিন্তু এই যে ওর মা ওকে হেল্প করছে টক পানি দিতে। ও একা একাই ফুচকা বানিয়ে খেয়েছে। আর এই যে সবাই কিন্তু খাওয়া প্রায় শেষ। এইখানে ডেজার্টগুলি সবগুলো খাবার শেষ হয়, ওরা আবার পুনরায় রিফিল করে দেয়। যেটা শেষ হয় সেটা আবারও এনে কিন্তু ফুলফিল করে দিচ্ছিল। আর এই দেখে লিয়াও কিন্তু ফুচকা খেতে এসেছে। ও একা একা কয়েকটা বানিয়ে খেয়েছে। তা আমাকে বলতেছে আম্মু তুমিও ফুচকা খাবা? আমি বলছি না আমি খেতে পারবো না, তুমি খাও। এই যে দেখুন ও কিন্তু একা একাই ফুচকা তৈরি করে খাচ্ছে। আর এই পাশে উনি কিন্তু আর ওই যিনি হচ্ছে মাছগুলি ভাজা শেষ হয়ে গেছে, আবার কিন্তু খাবার দিচ্ছে। আর এইখানে এই যে নতুন বর বউ এরাও খেয়ে নিচ্ছে। খাওয়া শেষ। এবার আমরা সমস্ত বিল্ডিংয়ের সব প্রতিবেশীরা মিলে এবার ছবি উঠব। তাই আমরা সবাই কিন্তু এসে একে একে ছবি তুলে নিয়েছি। আর এই যে সবার কিন্তু খাওয়া দাওয়া শেষে এবার আড্ডা চলছে। আর সবার সাথে সবার অনেক দিন পরে দেখা হয়েছে, বিভিন্ন প্রকার গল্প গুজব এবং খুবই মজার একটা দিন ছিল আজকে, খাওয়া এবং আড্ডা। আজকের ভিডিওটি কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার দিয়ে আমার পাশে থাকবেন। ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন এবং পেজ থেকে দেখলে ফলো দিয়ে আমার সাথে থাকবেন, যাতে পরবর্তীতে এমন ভিডিওগুলি আপনার সামনে প্রথমে আসে। আর আমরা এখন এই যে বসে পড়ব রাইস নিয়ে, কারণ আগেই আমরা নাস্তাগুলো শেষ করেছিলাম। পর কিছুক্ষণ পরে রাইসগুলো খেয়ে এবার এই যে আমরা নতুন বউয়ের সাথে ফটো সেশনে চলে আসছি। একে একে পেছন দিয়ে আমাদের বিল্ডিংয়ের সব প্রতিবেশী ভাবিরা আর আমি আর আমার মেয়ে বর বউয়ের পাশে কিন্তু বসে পড়েছি। তা আমরা কিন্তু খুবই ভালো সময় কাটালাম। কেমন লাগলো অবশ্যই জানাবেন। ধন্যবাদ সবাইকে আমার এই ভিডিওটি দেখার জন্য। Thanks for watching. আল্লাহ হাফেজ।